তৌহিদ আফ্রিদি থেকে আপনি টাকা নিছেন কিনা তার সাথে আপনার কি সম্পর্ক তার গ্রেফতার নিয়ে আপনি কেন এত সরব আপনার সাথে নাকি অন্যদের ফোনে কথা বলায়া দেখে দেখো আগামি প্রধানমন্ত্রী আমার ভাই আপনাকে বলে বিকাশ নূর এবার তৌহিদ আফ্রিদির সাথে কেমন সম্পর্ক ভিপি নূরের উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর এক ভিডিও বার্তায় সব ক্লিয়ার করলেন ভিপি নূর না আপনি তৌহিদ নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন এটা ছোট বিষয় কিন্তু আপনি তো সরব আছেন এজন্য আমি প্রশ্নটা করব ভিডিওতে নূর বললেন তৌহিদ আফ্রিদিকে বাঁচাতে টাকা নিয়েছি এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি সেদিনই রাজনীতি ছেড়ে দিব তার এই স্পষ্ট ঘোষণা মুহূর্তে ভাইরাল হয়ে যায় কিন্তু এখানেই শেষ নয় নূর আরও জানান তৌহিদ আফ্রিদি ও তার বাবার গ্রেফতার হওয়া একেবারে ঠিক হয়নি গণ অভ্যুত্থানের এক বছর পর হঠাৎ করে কেন তাদের আটক করা হলো এর পেছনে বড় ষড়যন্ত্র কাজ করছে তিনি দাবি করেন আফ্রিদির বাবার মালিকানাধীন মাই টিভি দখল করার জন্য একটি বিশেষ মহল টাকা কাটছে তাদের আটক রাখার আসল উদ্দেশ্য হলো টেলিভিশন চ্যানেলটির নিয়ন্ত্রণ নেওয়া মাই টিভির সাথে প্রভাবশালী দুটি মহল আসলে তার শেয়ার নেওয়ার জন্য ধরে একটা প্রশ্ন ভিপি নূরের সাথে তৌফিদ আফ্রিদির সম্পর্ক আসলে কি এমন প্রশ্নের উত্তরে নূর বলেন আসলে আফ্রিদির সাথে আমার তেমন কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই শুধু একবার তাদের মাই টিভির এক প্রোগ্রামে গিয়েছিলাম তখনই আলাপ হয়েছিল এর বাইরে কোনো সম্পর্ক নেই দীপ্তি চৌধুরীর এই ভিডিও প্রকাশের পর মুহূর্তেই পুরো সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে ওঠে কেউ বলছে নূর আবারও তার স্বচ্ছ অবস্থান প্রমাণ করলেন আবার কেউ বলছে এ সবই নতুন নাটকের অংশ এখন প্রশ্ন একটাই ভিপি নুরের এই বক্তব্য কি মানুষের সন্দেহ দূর করবে নাকি উল্টো বিতর্ক আরো জোরালো হবে সময় বলে দেবে আসল সত্য আপনার সাথে তো মানুষ এই ভিডিও দেখলে মনে করে আপনি সাথে আমার কত সখ্যতা পরিচয় কিন্তু আপনার সাথে কিন্তু পরিচয় চ্যানেলে এসে আপনাকে বলে বিকাশ নূর ঈশাননী তো